এটি একটি জেল বা কারাগারের ভিডিও, আর এখানে আজও এত প্রমাণ সংরক্ষিত আছে যেখানে গেলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে ঠিক এই স্থানেই শ্রীকৃষ্ণ মাতা দেবকীর গর্ভ থেকে প্রকট হয়েছিলেন। এটাই হলো সেই কারাগার যেখানে কংস বাসুদেব এবং মাতা দেবকীকে বন্দী করে রেখেছিলেন। এই কারাগারটি আছে উত্তরপ্রদেশের মথুরা জেলায়, যেটির নাম শ্রীকৃষ্ণ জন্মস্থান মন্দির। এখানে তিনটি প্রধান মন্দির আছে। একটি কেশবদেব মন্দির, যেখানে শ্রীকৃষ্ণের পুজো করা হয়। একটি আছে ভগবত ভবন, যেখানে রাধাকৃষ্ণের বিগ্রহ আছে। আর একটি হলো গর্ভগৃহ, যেখানে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। এছাড়া একটি মহামায়া মন্দিরও আছে, কারণ শ্রীকৃষ্ণের জন্মের পর মা দুর্গার রূপ মহামায়া দেবীও এই স্থানে প্রকট হয়েছিলেন। সনাতনী ইতিহাস মেটানোর জন্য অনেকবার এই মন্দিরগুলো ভেঙে ফেলা হয়েছিল। এমনকি মুঘল সম্রাট ঔরঙ্গজেব এই মন্দির প্রিমিসেসে একটি মসজিদও বানিয়ে দিয়ে গেছে। তবুও শ্রীকৃষ্ণের ইতিহাস পুরোপুরি মেটাতে পারেনি। এখান থেকে কিছুটা দূরেই আছে কংসের প্রাসাদ, যেখানে একটি আন্ডারগ্রাউন্ড রাস্তা ছিল এই কারাগারের সাথে কানেক্টেড। মান্যতা আছে কংস এই পথ দিয়েই কারাগারে যেত বাসুদেব ও মাতা দেবকীর সাথে দেখা করতে। পরে এই ইতিহাসকে মিথ্যা প্রমাণ করার জন্য একটি আর্কিওলজিস্টদের টিম বানিয়ে প্রাসাদ ও কারাগারে পরীক্ষা করা হয়। কারাগার থেকে কিছু পুরনো মাটির পাত্র পাওয়া যায়, সেগুলো এবং প্রাসাদের দেওয়ালের কিছু অংশ পরীক্ষা করে জানা যায় যে ওইগুলো পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো, মানে দ্বাপর যুগের। মুঘলদের দ্বারা অনেক ইতিহাস মিটিয়ে দেওয়া সত্ত্বেও এখনো এই স্থানে অনেক শ্রীকৃষ্ণের স্মৃতি থেকে গেছে। তাই সুযোগ হলে এইসব দিব্যস্থানের দর্শন অবশ্যই করে আসবেন।